সমাজের বিভিন্ন স্তরের মানুষ অবশ্যই আছে এবং সমাজটা কয়েকটা ভাগে বিভক্ত আমরা জানি, এবং সেই যে ভাগগুলো আছে সেই ভাগের মধ্যে একটা উন্নত শ্রেণী আছে, যে শ্রেণীতে বিলং করে উকিল এবং বিচারক। আজকে যে বিষয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে উকিল এবং বিচারক। আমি শুরু করি উকিল দিয়ে। সামাজিক একটা সিস্টেম আছে, যে সিস্টেমে যদি কোনো দুর্নীতি হয় বা যদি কোনো রকম হয় না নড়বড়ে কোনো সিচুয়েশন হয়, তো সেটাকে ঠিক করার দায়িত্ব থাকে বিচার ব্যবস্থার উপর। এবং বিচার ব্যবস্থা ঠিক করে দেয় যে অন্যায় যদি কারোর প্রতি হয় তাহলে সেখানে যেন ন্যায় পায় সে। এটা হচ্ছে বিচার ব্যবস্থা। এবং সেই বিচারালয়ে কান পর্যন্ত পৌঁছে দেওয়া কার দায়িত্ব? সেটা হচ্ছে উকিলের দায়িত্ব। অর্থাৎ উকিলের কণ্ঠস্বর এমন হবে যে তিনি সবসময় ন্যায় প্রতিষ্ঠা করবেন। হতেই পারে যে এমন কিছু কিছু উকিল থাকবে যে যারা এর বিরুদ্ধেও কথা বলবে, কারণ পেশা এবং সম্পত্তি বৃদ্ধি এগুলোও তো একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। তো আমি একটু পেছনে চলে যাই। মনে করুন যে বর্তমানের সঙ্গে অতীতের একটা বিস্তার পার্থক্য আছে। মানে ধরুন এখান থেকে কিছু বছর আগে যখন এই অনলাইন স্ট্রিমিং এই ব্যবস্থা ছিল না, একবার ভেবে দেখুন যে কিছু উকিলবাবু বা আমরা এখন সমস্ত কেসই তো অনলাইন দেখতে পাই, তো অনলাইনে আমরা দেখতে গিয়ে দেখছি যে ওনারা সমস্ত কিছু লিখে নিয়ে যান, কি বলবেন, কোথা থেকে কি দেখাবেন, অর্ডার কপি থেকে শুরু করে সব কিছুই তো নিয়ে যান। নিয়ে যাওয়ার পর ওখানে দাঁড়িয়ে কিন্তু অনেক এমন কথা বলেন যে কথাগুলোর আদৌ কোনো ভিত্তি নেই, বেসলেস কথা, মিথ্যে কথা, এরকম অনেক কথা বলেন যেগুলো আদৌ সত্যি নয়। এরকম কথা বহু কথা বলেন। আমি আপনাকে অনেক এক্সাম্পল দিয়ে দিতে পারি। যেমন 2016-র কেসে বলা হয়েছে যে যারা এক্সপায়ারি অফ প্যানেল তাদেরকে টেন্টেড বলা হচ্ছে, এরকম কথা এসছে। এছাড়াও একটা নতুন মানে 3 নম্বর কাউন্সেলিংকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, ঢুকিয়ে দিয়ে বলা হচ্ছে যে তারা এক্সপায়ারি অফ প্যানেল জোর করে, হুট করে। তো এরকম বহু মিথ্যে উকিলবাবুরা বলেন এবং সেটা এখন লাইভ স্ট্রিমিং হচ্ছে বলে আমরা সেটা জানতে পারছি। মনে করুন যে এইরকম বহু বহু মিথ্যা হয়েছে, মানে লাইভ স্ট্রিমিংয়ে আমরা দেখতে পাচ্ছি। এবার ভাবুন যে কোনো একটা কেস চলছে, সেই কেসের জন্য একজন উকিলবাবু খুব সুন্দরভাবে প্রিপেয়ার হয়ে এসছেন এবং তিনি এসে কখনো অঙ্ক ভুল বলছেন, পার্সেন্টেজে ভুল করছেন, কখনো নিজের স্ক্রিপ্ট পড়তে গিয়ে ভুল করছেন, কখনো থুতু দিয়ে পাতা উল্টাচ্ছেন, কখনো নিজের ড্রেস করতে ভুলে যাচ্ছেন, এটা টাই করতে ভুলে যাচ্ছেন, কখনো ধমক খেয়ে নিজে চুপ করে যাচ্ছেন, বিচারক উল্টে বলে দিচ্ছেন যে আপনি কি চেঁচিয়ে আমার কাছ থেকে রায় বের করে নেবেন। মানে এই রকমভাবে পুরো একটা যে লয়ার যারা আছে তারা যখন অনলাইন স্ট্রিমিং চলছে, সেই অনলাইন স্ট্রিমিংয়ের মাধ্যমেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এত কিছু হচ্ছে কোর্টের মধ্যে।
এবার ভাবুন, যখন অনলাইন স্ট্রিমিং ছিল না, যখন এই মানুষগুলোই যখন কোর্টের ভেতরে থাকতো এবং আমরা যারা সাধারণ মানুষ কোর্টের বাইরে যারা অধীর আগ্রহে অপেক্ষা করতাম যে আমাদের একটা রায় আসবে, আমরা শুনতে পাবো, এবং আমরা ভেতরে হয়তো দুজন একজন তারা হয়তো গেছে। তাহলে ভাবুন যে আমার অ্যাজ এ লয়ার আমার অ্যাপিয়ারেন্সটা তাহলে তখন কেমন ছিল। যখন আমি জানছি যে সারা পৃথিবীর সামনে আমি নিজেকে প্রেজেন্ট করছি, তখন এই অবস্থা। তার মানে যখন আমি 10 জন, 12 জন বা 15 জনের সামনে আমি নিজেকে প্রেজেন্ট করতাম, তাহলে কি সাংঘাতিক রকমের আমার উপস্থাপনা হতো। এটা জাস্ট ভেবেই গা হাত পা শিউরে উঠছে যে কত মিথ্যা বা কত ভুল পথে চালিত হয়েছে, কত কত কেস তার হয়তো ঠিক নেই, ঠিক ঠিকানা নেই, কত মানুষের জীবন হয়তো নষ্ট হয়ে গেছে একটা অর্ডারে, এবং সেই অর্ডার হয়তো সে জানতোও না, তার কাছে হয়তো নোটিশই যায়নি, তার আগেই হয়তো কোর্টের ভেতরে গিয়ে তার জীবনটা শেষ হয়ে গেছে। এরকমও হয়েছে নিশ্চয়ই। কারণ এখন যখন সব কিছুই অনলাইন চলে এসছে, তখন আমরা দেখতে পাচ্ছি যে এখনও যে হারে চতুর্দিক থেকে এরকম ভুল বোঝানো বা বিভিন্ন রকম যে নেগেটিভিটি ছড়ানো থেকে শুরু করে সব কিছুই এরকম চলে এসছে, সেই জায়গাতেই সন্দেহটা হয় যে তাহলে পূর্বে যখন অনলাইন স্ট্রিমিং ছিল না, তখন কি হারে এই জিনিসগুলো ঘটেছে। দ্বিতীয় কথা বলি যে এখন আমরা my lord এবং ধর্মাবতার যারা, তাদের কথাই বলছি যে আমরা সাধারণ মানুষ, আমাদের তো আর বেশি সমালোচনা করা সাজে না, তবুও বলি যে আমাদের শেষ আশ্রয় হচ্ছে আদালত এবং বিচার ব্যবস্থা। তো বিচার ব্যবস্থার কাছে গিয়ে আমাদের প্রথম এবং প্রধান যে আর্জিটা থাকে সেটা হচ্ছে যে আমরা সুবিচার পাবো এটার জন্যে। কিন্তু ভেবে দেখুন যে একজন সুবিচার দিতে দিতে ঘুমিয়ে পড়ছে, একজন বিচারক যিনি সুবিচার দিতে গিয়ে ঘুমিয়ে পড়ছে, ঘুম থেকে উঠে আবার বিচার দেওয়া শুরু করলে তিনি শুনলেনই না, ম্যাক্সিমামটা তিনি স্কিপ করে চলে গেলেন, উনি শুনলেনই না। কিন্তু হ্যাঁ, ওনার মধ্যে একটা ক্ষমতা আছে যে উনি বিচারক এবং উনি না শুনেও উনি রায় দিতে পারেন, এবং ওনার রায়, ওনার যে মুখনিসৃত বাণী, সেটা কিন্তু সবাইকে মেনে চলতে হবে। তাতে উনি শুনুন না শুনুন, হাফ শুনুন বা না শুনুন, যাই হোক না কেন, এটা কিন্তু আমাদের জন্য অবশ্যই ওই বরের মতো একটা ব্যাপার যে আমরা ওটা বরদান পেলাম। সেটা যাই উনি দিক, সেটা গোবর ভর্তি করে হাতে দিয়ে দিক বা মিষ্টি থলি দিয়ে দিক, সেটাই কিন্তু আমাদেরকে নিতে হবে। এই যে বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থা এমনই যে সেখানে যদি কোনো বিচারকের বাড়ি থেকে টাকা পাওয়া যায়, তাহলে তার কিন্তু বিচার হবে না। কারণ কি? কারণ হচ্ছে যে উনি বিচারক, ওনার কখনো ভুল হতে পারে না। এই বিচারক যদি ঘুমিয়ে পড়ে তাহলে এর কোনো বিচার হবে না, এনার কাজের প্রতি কোনো সন্দেহ প্রকাশ করা যাবে না। যদি এই বিচারক দেখা যায় যে তার নির্দিষ্ট একটা রায় মানে উনি যে কথাটা বলেছেন সেই কথাটা 2 মাস বা 1 মাসের ব্যবধানে যদি সেই কথা উল্টেও দেন বা পাল্টেও দেন, তাহলেও ওনার বিরুদ্ধে কিছু বলা যাবে না বা ওনার রায়টাকে নিয়ে আমরা কিছু বলতেও পারবো না। কারণ উনি যখন যেটা বলবেন তখন সেটা আমাদেরকে মাথা নিচু করে মেনে নিতে হবে। ভারতীয় কনস্টিটিউশন, এটাই হচ্ছে ভারতের সংবিধান। আমরা সমালোচনা করতে পারবো না, আমরা যা হবে পুরোটা আমাদের চোখের সামনে দেখতে হবে। অন্যায় হলেও আমরা কিছু বলতে পারবো না। এক দল বসে আছে যারা ভুল বোঝানোর জন্য, এবং কিছু মানুষ চেয়ারে বসে আছেন সেই ভুলগুলো ধরে হয়তো কিছু মানুষের জীবন নষ্ট করে দেওয়ার জন্য। জানি এই সিস্টেম পাল্টাবে না। যখন পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে তখন সুপ্রিম কোর্ট থেকে চলে আসবে হাইকোর্টে, হাইকোর্ট থেকে চলে যাবে ডিভিশন বেঞ্চে, ডিভিশন বেঞ্চ থেকে আবার লাফিয়ে চলে যাবে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টের থেকে আবার ফিরে আসবে হাইকোর্টে। তো এটা একটা সার্কেল, এটা একটা বৃত্ত, যে বৃত্তীয় পথে একটা বিশেষ শ্রেণীর মানুষের প্রচুর ধনসম্পত্তি এবং তাদের প্রচুর ধনবৃদ্ধি হচ্ছে, এবং একটা শ্রেণী তারা সেই মানুষগুলোকে পয়সা সাপ্লাই করতে করতে, টাকা সাপ্লাই করতে করতে তারা আজকে মৃত্যুর পথে, মানে না খেয়ে মরে যাওয়ার মতো অবস্থা। ভেবে দেখুন, একটা কেস যখন চলে তখন সেই কেসটাকে আজকে, কালকে, কালকে, পরশু, পরশু, তারপরে দিন, এরকম করে ডেটের পর ডেট দেওয়া হয়। ভারতের যে বিচার ব্যবস্থায় কয়েক লাখ লাখ মানে কেস জমে আছে, যেগুলোর সমাধানই হয়নি, সমাধান হয় না। কেন হয় না? সমস্যা কোথায়? সমস্যা খুব গভীরে। সেটা হচ্ছে এটা তো উচ্চ স্তরের বিজনেস, সলিউশনই করতে চাইছেন না কোনো উকিল। কোনো কেস টেনে নিয়ে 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 ভেতর থেকে টেনে বের করে বের করে কেস করে দিচ্ছেন। আলটিমেটলি কি হচ্ছে? আলটিমেটলি হচ্ছে এটাই যে একটা শ্রেণীর মানুষ শোষিত হচ্ছে এবং একটা শ্রেণীর মানুষ শোষণ করে যাচ্ছে। এবং সিস্টেমটা এমন, খুব ভালো করে ভাবুন যে সিস্টেমটা এমন যেই সিস্টেম আপনি ব্রেক করতে পারবেন না। আপনার কাছে ডিগ্রি নেই, আপনি সিস্টেম জানেন না, আপনি যাবেন কী করে ওর মধ্যে? হ্যাঁ, রেখেছে, ব্যবস্থা রেখেছে, আপনি চাইলে আপনি নিজের কেস নিজে লড়তে পারেন, কোনো অসুবিধা নেই, পারেন আপনি লড়তে। কিন্তু আইনের এই মোটা মোটা বই তো আপনি পড়েননি, আপনি তো জানবেন না মারপ্যাচ কোথায়। সুতরাং আপনাকে মারার জন্য ওখানে লোক রেডি হয়ে আছে, আপনি চাইলেও বিট করতে পারবেন না। হয়তো আপনি ভাবছেন এইটা বলবো, ওইটা বলবো, সেইটা বলবো, এইখান থেকে গিয়ে এরমভাবে ধরবো, ওরকম করে গিয়ে এরকমভাবে ধরবো, ধরতে আপনি পারবেন না, একদম পারবেন না।
কারণ ছোট ছোট মিথ্যা আপনার সত্যিগুলোকে এমনভাবেই খেয়ে নেবে যে আপনি জানতেও পারবেন না। যেমনভাবে একটা বড় রুটির টুকরোকে ছোট ছোট পিঁপড়ে গিয়ে দেখবেন ঠিক আস্তে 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 টেনে নিয়ে চলে যায়, পুরো রুটিটাকে টেনে নিয়ে চলে যায়। তো সেরকমভাবেই ওরাও আপনাকে জিততে দেবে না। তো আজকের যে বক্তব্য আমার খুব ক্লিয়ার, যে যদি এরকমই চলতে থাকে বিষয়গুলো এবং আগামী দিনেও যদি বিষয়গুলো এরকমই চলতে থাকে যে একটা কেস, সেই কেসটার পেছনে যদি এতজন মিলে এবং বারবার একটা কেসের থেকে নতুন করে সেই রক্তবীজের মতো জন্ম নেওয়া কেস এরকম যদি চলতে থাকে, তো কোনোদিন কোনো কেসের সলিউশন হবে না। এবং যেমন লক্ষ লক্ষ কেস পচছে, পচন ধরেছে যেমন, তেমন আরও কেস যাবে ওখানে এবং সেগুলোও পচবে। খুব ভালো করে ভেবে দেখুন, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকার এখানে একটা বিশাল একটা খেলা চলছে। সবাই আমরা মত্ত হয়ে আছি, আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো। এবং একটা বৃহৎ একটা উকিল যে চক্র যেটা বললাম, যেই সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট, হাইকোর্ট থেকে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ থেকে আবার এই জিনিসটা, এই ট্রায়াঙ্গেলটা কিন্তু আপনি ভাঙতে পারবেন না। আপনি কি ভাবছেন যে কোনো একটা কেসে আপনি জিতে গেছেন মানে আপনি কোনো সমস্যা নেই আর? না, আছে। আপনি জেতেননি, আপনি জেতেননি, আপনাকে জিততে দেয়নি। আপনি এই মাত্র কেস জিতে উঠলেন, অর্ডার কপি পেয়েছেন, ঠিক দেখবেন 3 মাস পরে আবার আপনার বিরুদ্ধে সেম উকিল দাঁড়িয়ে গেছে, সেম উকিল দাঁড়িয়ে গেছে, আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। আপনার অর্ডার কপি ছিনিয়ে নিয়েছে এবং ছিনিয়ে নিয়ে ওই অর্ডার কপির বিপরীতে একটা অর্ডার কপি লঞ্চ করে দিয়েছে। এভাবেই চলছে। এই জায়গায় প্রতিপক্ষ বলে কিছু হয় না। আজ যে আমার জন্য লড়ছে, কাল সে আপনার জন্য লড়বে, নিশ্চিন্ত থাকুন। শুধু কিছু সময়ের অপেক্ষা, ব্যাস। বাকি সবই যেমন চলছে তেমন চলবে। আর যতদিন না পর্যন্ত বিচারকরা বিচার করতে করতে, মানে জেগে বিচার করবেন, ততদিন পর্যন্ত হয়তো এই জিনিসটা কন্টিনিউই থাকবে। এবং সবথেকে অবহেলিত যদি কেউ হয়, সেটা হবে আমাদের মতো সাধারণ মানুষ, যারা খেটে খেয়ে, যাদের কাছে পয়সা নেই, বড় উকিল ধরার পয়সা নেই, দীর্ঘদিন ধরে এরকমই চলতে থাকবে। এবং এরা বারবার ভুল বুঝবে, উকিলরা বারবার ভুল বোঝাবে, বারবার ভুল বুঝে নিজের জমি, গয়না, সমস্ত কিছু যা আছে, সম্পত্তি, বিষয় আশয়, পারলে ছেলে মেয়েকে বেচে দিয়েও, ঘটি বাটি সব বেচে দেবে, দিয়েও উকিলের ফিস জোগাড় করবে, আর উকিল গিয়ে বলে আসবে যে expiry of panel illegal appointments নয়, ওটা হচ্ছে টেন্টেড। এই হচ্ছে ওকালতি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এটা একটা অবভিয়াস ব্যাপার, আমরা সবাই জানি, আমরা সবাই উপলব্ধি করতে পারি, শুধু আমি বললাম, এখানেই হচ্ছে ব্যাপার। ভালো থাকবেন, নমস্কার।